গল্পের নাম রাজকুমারী ও তিন বন্ধু। এক দেশে ছিল এক অপরূপ সুন্দরী রাজকুমারী। তার রূপের খ্যাতি চারদিকে ছড়িয়ে পড়েছিল। রাজ্যের অনেক যুবক তাকে পেতে চাইত। সেই রাজ্যে ছিল তিনজন ঘনিষ্ঠ বন্ধু, তিন যুবক। তারা তিনজনেই গোপনে রাজকুমারীকে ভালোবাসত, কিন্তু কারোরই সাহস হয়নি কাউকে কিছু বলার। একদিন তারা তিন বন্ধু মিলে বাণিজ্যের উদ্দেশ্যে ভিন দেশে রওনা দিল। দীর্ঘদিন পর ফিরে আসার পথে হেঁটে চলেছিল এক গভীর অরণ্যের ভেতর দিয়ে। হঠাৎ দেখতে পেল কিছু ডাকাত এক বৃদ্ধ সাধুকে ঘিরে রেখেছে। তারা তাকে হত্যা করতে চাচ্ছে। তিন বন্ধু এক মুহূর্তেও দেরি না করে ঝাঁপিয়ে পড়ল ডাকাতদের ওপর। একসাথে লড়ে সাধুকে বাঁচাল তারা। সাধু খুশি হয়ে তিন বন্ধুকে তিনটি জাদু উপহার দিল। প্রথম বন্ধুকে দিলেন একটি জাদু আয়না। বললেন, এই আয়নায় তুমি যার কথা ভাববে তাকে দেখতে পাবে। দ্বিতীয় বন্ধুকে দিলেন একটি উড়ন্ত কার্পেট, যার মধ্যে চড়ে মুহূর্তেই পৃথিবীর যে কোনো প্রান্তে যেতে পারবে। তৃতীয় বন্ধুকে দিলেন একটি জাদুকরী লেবু। বললেন, এই লেবু দিয়ে তুমি একজন মৃত্যুপথযাত্রীকেও সুস্থ করতে পারবে। সাধু আশীর্বাদ দিয়ে অদৃশ্য হয়ে গেলেন। হঠাৎ প্রথম বন্ধু আয়নাটি হাতে নিয়ে রাজকুমারীর কথা ভাবল। সে দেখল রাজকুমারী গুরুতর অসুস্থ, রাজপ্রাসাদে কান্নাকাটি চলছে। দ্বিতীয় বন্ধু বলল, আর দেরি নয়, চলো এক্ষুনি প্রাসাদে যাই। সে তার জাদু কার্পেট মাটিতে বিছিয়ে দিল। তিনজন উঠে পড়ল আর এক ঝটকায় পৌঁছে গেল প্রাসাদের সামনে। রাজা তখন ঘোষণা করলেন, যে আমার কন্যাকে সুস্থ করতে পারবে আমি তার সঙ্গে রাজকুমারীর বিয়ে দেব। তৃতীয় বন্ধু সঙ্গে সঙ্গে ঝুলি থেকে জাদুলেবু বের করল, রস বের করে রাজকুমারীর মুখে দিল। মাত্র কয়েক মুহূর্তের মধ্যে রাজকুমারী সুস্থ হয়ে উঠল। সবাই অবাক, সবাই খুশি। কিন্তু তখনই তিন বন্ধু আলাদা আলাদা করে দাবি করল। প্রথম বন্ধু বলল, আমি না আয়নায় দেখলে কিভাবে জানতে? দ্বিতীয় বন্ধু বলল, আমি না আনলে তোমরা পৌঁছাতে পারতে? তৃতীয় বন্ধু বলল, আমি না সুস্থ করলে কিছুই হতো না। রাজা পড়ে গেলেন মহাবিপদে, কাকে দেবেন রাজকুমারী? তখন রাজকুমারী নিজেই উঠে দাঁড়ালেন এবং বললেন, প্রথম বন্ধুর আয়না এখনও আছে, সে আবার ব্যবহার করতে পারবে। দ্বিতীয় বন্ধুর কার্পেটও আছে, সে আবার উড়তে পারবে। কিন্তু তৃতীয় বন্ধুর লেবু, সে তো তা একবারই ব্যবহার করেছে, আর নেই। সে নিজের সবচেয়ে মূল্যবান উপহারটা আমাকে সুস্থ করতে দিয়েছে, তাই আমি তাকেই বিয়ে করব। সকলেই রাজকুমারীর বিচারে খুশি হল। রাজকুমারী ও তৃতীয় বন্ধুর বিবাহ মহাধুমধামে অনুষ্ঠিত হল। নীতিকথা: সত্যিকারের ভালোবাসা হল ত্যাগে, স্বার্থে নয়।